আমার কাছে যেসব রোগী আসে তার মধ্যে যেটা দেখতে পাই, অন্তত 50% অফ দ্যাম তাদের পেটের সমস্যায় ভুগছেন বা পেটের কোনো ওষুধ খাচ্ছেন। জ্বালা পোড়া, বার্পিং, এই সমস্যাগুলোর কথা আমরা সবাই শুনে থাকি। এর একটি প্রধান কারণ হচ্ছে যে আমরা খুব দেরিতে খাই। একটা ব্যাপার হচ্ছে আমরা যখন খাবার খাই, খাবারটা অ্যাসোফ্যাগাস দিয়ে গিয়ে স্টোমাকে যায় এবং স্টোমাকের মধ্যে অ্যাসিড রিলিজ হয় খাবারটাকে হজম করার জন্যে। কিন্তু স্টোমাকের মধ্যে প্রোটেকশন লেয়ার আছে যাতে এই অ্যাসিড আসলে স্টোমাককে হজম করে ফেলে না। কিন্তু যেটা হচ্ছে যে আপনি যখন এই অ্যাসিডটা ব্যাক ফ্লো করে অ্যাসোফ্যাগাসের মধ্যে আসে, এই অ্যাসোফ্যাগাসের মধ্যে কিন্তু কোনো প্রোটেকশন নেই। তো অ্যাসিডটা তখন ওখানে যখন আসে তখন স্বাভাবিকভাবে অ্যাসিড দিলে যা হতো, জ্বালা পোড়া এই জিনিসগুলো শুরু হয়। তখন প্রশ্ন হচ্ছে যে কেন আমাদের অ্যাসিড স্টোমাক থেকে অ্যাসোফ্যাগাসে চলে যায়? একটা কারণ হচ্ছে আপনি যখন খান, খাওয়ার সময় থেকে যখন শুতে যান, এই সময়টা যদি খুব অল্প হয়, ফর এক্সাম্পল আপনি রাত 10টায় খেলেন, 11টায় খেলেন, তারপর আধা ঘন্টা পরেই শুয়ে পড়লেন, তখন আপনি যখন কাত হয়ে যাচ্ছেন গ্র্যাভিটির কারণে এই অ্যাসিডটা রিফ্লাক্স হয়। আরও একটা ব্যাপার আছে যে আপনি কী ধরনের খাবার খাচ্ছেন। আপনি যদি অনেক স্পাইসি খাবার খান, ভারী খাবার খান, পোলাও খান, ফ্রাইড রাইস খান, তাহলে অনেক বেশি অ্যাসিড তৈরি হয়। আবার যেমন আপনার মানসিক অবস্থা, আপনি যদি অনেক স্ট্রেসের মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, তাহলে দেখা যাবে যে শরীরে অনেক বেশি অ্যাসিড রিলিজ করছে এবং অনেক বেশি যখন অ্যাসিড হচ্ছে তখন এটা অনেক বেশি ইজিলি রিফ্লাক্স করছে। সো আসলে এই পেটের জ্বালা পোড়া থেকে মুক্ত হওয়ার কয়েকটা পয়েন্ট আপনি টিপস আপনি ফলো করতে পারেন। এক হচ্ছে আপনি রাতের খাবার খাওয়া এবং ঘুমোতে যাওয়ার মধ্যে অ্যাটলিস্ট 4 ঘন্টা গ্যাপ রাখবেন। ধরেন আপনি সন্ধ্যা 7টায় খেলেন তাহলে এবং রাত 11টায় ঘুমাতে যাচ্ছেন, তাহলে এই 4 ঘন্টার মধ্যে এই খাবারটা কিন্তু স্টোমাক পার হয়ে আপনার ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত্রের দিকে চলে যাবে, তখন আর স্টোমাকের মধ্যে অতিরিক্ত অ্যাসিড থাকবে না। সেকেন্ড হচ্ছে রাতের খাবার আপনি গুরুপাক না খেয়ে খুব সামান্য খাবার খাবেন, ভেজিটেবল খেতে পারেন, তাহলে যেটা হবে যে অতিরিক্ত অ্যাসিড সেই রাতের বেলা তৈরি হবে না। যে খাবারগুলো আপনি রাতে ভারী খেতেন সেগুলো আপনি সকালে খান বা দুপুরে খান, তাহলে দেখা যাবে যে আপনার এই পেটের সমস্যা অনেকখানি চলে গেছে। আমরা অনেক ওষুধ খাচ্ছি, ওষুধ হয়তো আপনার অ্যাসিডিটিটা একটু কমাচ্ছে, কিন্তু আপনার এই অ্যাসিডিটির যে কারণ সেটাকে কিন্তু কিছুই করছে না। সো আপনার এই খাদ্যাভ্যাস বা এই লাইফস্টাইল পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট এই পেটের সমস্যা থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য।